আপনারা জানেন, আগামী ২৯শে সেপ্টেম্বর সারা বিশ্বব্যাপী ওয়ার্ল্ড হার্ট ডে উদযাপিত হবে। এই হার্ট ডে উদযাপনের মাধ্যমে মূল লক্ষ্য হলো জনগণকে সচেতন করা, যাতে মরণ ব্যাধি হৃদরোগ প্রতিরোধ করা সম্ভব হয়। সেই লক্ষ্যে মেইন থিম হলো আমাদের লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে সবাইকে সম্পৃক্ত করে চিকিৎসক, নার্স এবং সাধারণ জনগণ এবং প্রচার মাধ্যমের মাধ্যমে সবাইকে সচেতন করা, যাতে আমরা খাদ্যাভ্যাসের মধ্যে একটা পরিবর্তন আনতে পারি, এক্সারসাইজ, তারপর ধূমপান থেকে বিরত থাকা, অ্যালকোহল থেকে বিরত থাকা, মেডিটেশন সহ অন্যান্য যে সমস্ত রিস্ক ফ্যাক্টর আছে, যেরকম বহুমূত্র রোগের নিয়ন্ত্রণ, উচ্চ রক্তচাপের নিয়ন্ত্রণ এবং আমাদের বডি ওয়েট যাতে অপটিমাম থাকে সেজন্য চেষ্টা অব্যাহত রাখা এবং সচেতন হওয়া, তার মাধ্যমে কিন্তু আমরা হৃদরোগকে হাত থেকে পরিত্রাণ পেতে পারি এবং সাইমালটেনিয়াসলি হৃদরোগের চিকিৎসাও সাথে সাথে করতে হবে যত দ্রুততার সাথে। এর মাধ্যমে আমরা এই রোগকে নিয়ন্ত্রণ করতে পারি, কারণ এটা অত্যন্ত জটিল রোগ। এর মাধ্যমে 1/3 পপুলেশন মৃত্যুবরণ করে প্রতি বছর। আপনারা জেনে খুশি হবেন যে আগামী ২৯শে সেপ্টেম্বর থেকে ৫ই অক্টোবর পর্যন্ত আমাদের হাসপাতালে সেবা সপ্তাহ চালু থাকবে। এই সেবা সপ্তাহে যাদের হার্টের ঝুঁকি আছে এবং কি কি করলে হৃদরোগ হবে না, এ ধরনের পরামর্শ দেওয়া হবে। এই পরামর্শ দিবেন আমাদের হাসপাতালেরই হৃদরোগ বিশেষজ্ঞগণ। এখানে এসে আপনারা আপনাদের হার্ট সম্বন্ধে জানতে পারবেন এবং কিভাবে কি ব্যবস্থার মাধ্যমে আপনার হৃদরোগ থেকে পরিত্রাণ পেতে পারেন, প্রতিরোধ করতে পারেন এবং চিকিৎসা সম্পর্কে আপনারা একটা সম্যক ধারণা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।